1914 থেকে শুরু করে 1918 সাল পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়। এই সময়টাতে বিশ্ব নেতৃবৃন্দ লিগ অব নেশন নামে একটি আন্তর্জাতিক সংস্থা প্রবর্তন করেন, যার তৎকালীন লক্ষ্য উদ্দেশ্য ছিল বিশ্বব্যাপী যুদ্ধকে প্রশমিত করে পারস্পরিক সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠা করা। কিন্তু দুর্ভাগ্যবশত লিগ অব নেশন যাত্রাতেই মুখ থুবড়ে পড়ে। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা ঠেকাতে লিগ অব নেশন ব্যর্থ হয়। এরপর আমরা জানি 1941 সালের দিকে আবারও বিশ্ব একটি নতুন যুদ্ধ দেখতে পায়, যে যুদ্ধের ভয়াবহতা হিরোশিমা নাগাসাকিতে গিয়ে ঠেকেছিল। যে যুদ্ধে বিশ্বের প্রায় তখন মানুষের সংখ্যা মোটামুটি মিলেছিল, তারপরও তৎকালীন প্রায় 4.5 কোটির বেশি মানুষ যে যুদ্ধে নিহত হয়। সেই যুদ্ধ চলাকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এমন ভয়াবহ পরিস্থিতি দেখে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট এবং ব্রিটিশ প্রেসিডেন্ট চার্চিল এটি আটলান্টিকের তীরে একটি গোপন বৈঠকে মিলিত হন। বিশ্বের 26টি দেশ জোটবদ্ধ হয়েছিল জাপানকে মোকাবেলা করার জন্য। সেখানে আমেরিকাও ছিল, ব্রিটিশরাও ছিল। তো যখন হিরোশিমা নাগাসাকিতে বোম্বিং করা হয় এবং বহু শিশু এবং মানুষের মৃত্যু যখন সমগ্র বিশ্ববাসীকে আঁতকে তুলেছিল, সেই সময়টাতে বিশ্বের ক্ষমতাধর এই দুই দেশের প্রেসিডেন্ট রুজভেল্ট এবং চার্চিল আটলান্টিকের তীরে একটি স্থানে মিলিত হন এবং সেই আলোচনাটি আটলান্টিক চার্টার নামে পরিচিত ছিল এবং সেই আটলান্টিক চার্টার ঘোষিত হয়। কিছুদিন পর জাতিসংঘ সনদ নামে একটি প্রস্তাব বিশ্ববাসীর সামনে উপস্থাপন করা হয়। সেই জাতিসংঘ সনদে 21টি দেশ প্রথম স্বাক্ষর করেছিল। পরবর্তীতে 91 দেশেটির দুঃখিত, 51টি দেশের সমর্থনে এবং স্বাক্ষরিত হয়ে জাতিসংঘ গঠিত হয়। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা 193টি। এবার আসা যাক এই জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্যটা কী ছিল।
যে কারণে প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা অনুধাবন করে জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক সেই কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা যখন চরমে পৌঁছে গিয়েছিল, বিশ্বের 4.5 কোটি মানুষ যখন নিহত হয়েছিল, শিশু মৃত্যু হয়েছিল, হিরোশিমার মতো পারমাণবিক অস্ত্র যেখানে নিক্ষেপ করা হয়েছিল, সেখানে যেমন প্রাণীকুল অস্তিত্ব সংকটে পড়েছিল, সেই সময়টাতে মানে তখনকার বিশ্ব নেতৃবৃন্দ উপস্থাপন করেছিল যে আর যুদ্ধ নয়, বরং শান্তি প্রতিষ্ঠা করা যায়। সেই লক্ষ্যে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় এবং ধারণা ছিল যে আর যুদ্ধ হবে না, বরং শান্তি প্রতিষ্ঠা হবে। এই একটা আশাবাদ নিয়ে মানুষ জাতিসংঘ, বিশ্বের বিভিন্ন দেশ জাতিসংঘের সদস্য হয়েছিল। পরবর্তীতে আজকে 2025 সালে বাংলাদেশে এসে আমরা যদি জাতিসংঘের দিকে তাকাই, আমরা জাতিসংঘকে কীভাবে দেখতে পাই? আমরা প্রথমত যদি ইরাক যুদ্ধের কথা বলি, জাতিসংঘের সেখানে ভূমিকা কী ছিল? আফগান যুদ্ধের যদি কথা বলি, লিবিয়ার যদি কথা বলি, জাতিসংঘের সেখানে কী ছিল? যেটা জাতিসংঘের বেসিক যে এজেন্ডা ছিল, যে যুদ্ধ নয় বরং শান্তি, শান্তি প্রতিষ্ঠা করা। আমরা সেই জায়গাটাতে আসি। আমি কথার ভেতরে কথা হয়ে যাচ্ছে, সেজন্য আমি দুঃখিত। জাতিসংঘের উদ্দেশ্য কেবলমাত্র যুদ্ধকে প্রশমিত করে শান্তি প্রতিষ্ঠা করা নয়, বরং বিশ্বব্যাপী ক্ষুধা, দারিদ্রতা এবং বিভিন্ন রোগ ব্যাধি মোকাবেলা, নিরক্ষরতা দূরীকরণ ইত্যাদি নানান রকম কর্মসূচি রয়েছে। শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি এই ধরনের কর্মসূচি ছিল। আমরা জানি ইউনিসেফের কথা জানি, আমরা ইউনেস্কোর কথা জানি, এ ধরনের জাতিসংঘের বিভিন্ন কর্মসূচি রয়েছে, বিভিন্ন শাখা উপশাখা রয়েছে। তো জাতিসংঘকে আমরা কোথায় দেখতে পাচ্ছি? আজকে যখন গাজায় বোমা হামলা করে ইসরায়েলের মতো একটি ইহুদি রাষ্ট্র এবং একটি দখলদার রাষ্ট্র ইসরায়েল, এই ইসরায়েল, এই ভূখণ্ডটি আমরা সবাই জানি এই ইতিহাস, এই ভূখণ্ডটি সম্পূর্ণ প্যালেস্টাইনি ভূখণ্ড। সদ্য স্বাধীন বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে গাজা উপত্যকা এবং ইসরায়েলি এ ভূখণ্ড এটা সম্পূর্ণই মুসলমানদের সম্পত্তি। সেখানে ইসরায়েল রাষ্ট্রটি একটি অবৈধ রাষ্ট্র এবং তৎকালীন সময়ে বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েলের নিষেধাজ্ঞার ব্যাপারে, ইসরায়েলে যাতায়াতের ব্যাপারে নিষেধাজ্ঞা করা হয়েছিল এবং অল্প কিছুদিন পূর্বেও এ পাসপোর্টে এই নিষেধাজ্ঞাটি অব্যাহত ছিল। ইসরায়েল রাষ্ট্রের সাথে একমাত্র সাহসী পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে ইসরায়েল রাষ্ট্রটির সাথে আমরা কোনো বন্ধুত্ব রাখবো না, কোনো সম্পর্ক রাখবো না। সেই ইসরায়েল রাষ্ট্রটি গাজা উপত্যকায় বোম্বিং করে আজকে ইসরায়েল রাষ্ট্রটিকে একটি মৃত্যুপুরীতে পরিণত করেছে। সেখানে জাতিসংঘ কী ভূমিকা রাখতে পেরেছে? আসুন আমরা যদি আফগান যুদ্ধের কথা বলি, ইরাক যুদ্ধের কথা বলি, লেবাননের কথা বলি, এইসব যুদ্ধগুলিতে জাতিসংঘ কখনো কি ঠেকাতে পেরেছে? আমরা একেবারে আমাদের নিকটতম কথা বলি, নিকটতম যে মিয়ানমার, সেখানে জাতিগত সংঘাত সেই প্রথম থেকে শুনতে পাচ্ছি, সেখানে সামরিক সরকার। বলে রাখা ভালো, জাতিসংঘ কিন্তু একটি কথা বারবার বলে আসছে এবং জাতিসংঘ সনদে যে ব্যাপারটি স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে যে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, সে লক্ষ্যে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। জাতিসংঘ সনদের একটি স্পষ্ট ধারা কিন্তু এটি, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। সেই জাতিসংঘকে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে বরং গণতন্ত্রকে অবদমিত করে, গণতন্ত্রের নামে ঝান্ডা উড়িয়ে অগণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, অগণতন্ত্রকে উস্কে দেওয়া, ফ্যাসিবাদকে উস্কে দেওয়া। যার একটা প্রকৃষ্ট উদাহরণ আমি বাংলাদেশের কথা বলতে পারি। বাংলাদেশের একটি নির্বাচিত সরকারকে জঙ্গি উত্থান ঘটিয়ে মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করেছিল। এই ব্যক্তি যখন জাতিসংঘের অধিবেশনে গিয়ে বক্তৃতা করেছিলেন, তাকে কি প্রশ্ন করা হয়েছিল, আপনি কে, আপনি কোথা থেকে এসেছেন, আপনি কিভাবে সরকার প্রধান, কথিত সরকার প্রধান আপনি হয়েছেন, তাকে কি সেটা জিজ্ঞেস করা হয়েছিল? হয়নি। অথচ যেই দেশটির কথা, যেই সংস্থাটির মূল মন্ত্র হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করা, সেখানে 7.62 বুলেট ইউজ করে একের পর এক ছাত্র হত্যা করে, মেটিকুলাস ডিজাইন করে মানুষ হত্যা করে যারা ক্ষমতা দখল করেছিল, তাদেরকে জাতিসংঘের মতো পবিত্র জায়গায় এবং ডায়াসে বক্তৃতা করার সুযোগ কীভাবে দেয়া হলো, যেখানে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, নির্বাচনের কথা বলা হচ্ছে? সেটি একটি বিরাট প্রশ্ন। কিন্তু আজকে আমরা যদি রোহিঙ্গার সমস্যার কথা বলি, রোহিঙ্গার ব্যাপারে, রোহিঙ্গার কি সমাধান, রোহিঙ্গা সমস্যাটির কোনো সমাধান কি জাতিসংঘ সমাধান করার আদৌ কোনো উদ্যোগ নিয়েছে? আমরা সেরকম উল্লেখযোগ্য হারে তেমন কিছু দেখিনি। মিয়ানমারে সামরিক জান্তা দীর্ঘদিন যাবৎ রোহিঙ্গা উপজাতির উপরে নিপীড়ন চালিয়ে আসছিল, আরাকানে হত্যাযজ্ঞ চালিয়ে আসছে। জাতিসংঘ সেখানে কিছু করতে পারেনি। মিনমিনে কিছু আমরা জাতিসংঘের কর্মসূচি দেখতে পাই, সেটি হচ্ছে আপনার চিকিৎসার নামে, শিক্ষার নামে বিভিন্ন দেশে কিছু কর্মসূচি চালানো। এই সকল কর্মসূচির আড়ালে ইউনিসেফ, ইউনেস্কো এ সকল কর্মসূচির আড়ালে বরং আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করেছি ইউরোপীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা ঢুকে যেতে, এবং এই জাতিসংঘ বা এই সংস্থাটি, সম্পূর্ণ সংস্থাটি আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই সম্পূর্ণ সংস্থাটি দুটি রাষ্ট্র বা তিনটি রাষ্ট্রের একটি এজেন্ডা বাস্তবায়নকারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করে আসছে। না হলে এরা কোথাও বিশ্বের এত যে মানুষকে হত্যা করা হচ্ছে, মানুষ না খেয়ে মরছে। আমি যদি দারিদ্রতার কথা বলি, আপনি হাইতির দিকে তাকান, হাইতির মতো রাষ্ট্রে শিশুরা এই আধুনিক যুগেও মাটির বিস্কিট খেয়ে দিনাতিপাত করছে। বিশ্বের বহু মানুষ আজকে বাস্তুহারা, সেখানে জাতিসংঘকে আমরা কি কোথাও দেখতে পেয়েছি? গাজার মানুষ আজকে বাস্তুহারা, নিজেদের পৈতৃক ভিটি হারিয়ে গাজার মানুষ এদিক সেদিক মানে বিচ্ছিন্ন একটা জনগোষ্ঠীর মতো ছুটে বেড়াচ্ছে। সেখানে কি আমরা জাতিসংঘকে কোনো শান্তির বার্তা নিয়ে যেতে দেখেছি? কিংবা আমরা যদি পাকিস্তানের কথা বলি, পাকিস্তানে সামরিক জান্তা কখনো কখনো যে উগ্র আচরণ করে। আমরা আফগানিস্তানের কথা যদি বলি, সেখানে মার্কিন বাহিনী যে নিপীড়ন চালিয়ে চলে গেছে, নিষ্পেষণ চালিয়ে চালিয়ে চলে গেছে, এবং সেখানে বর্তমানে যে জঙ্গি সরকার গঠিত হয়ে, তালিবানি সরকার গঠিত হয়ে ক্ষমতার মসনদ দখল করেছে, আমরা কি সেখানে জাতিসংঘকে কোনো উদ্যোগ নিতে দেখেছি? আমি এমনও শুনেছি বিশ্বের বিভিন্ন দেশে শান্তিরক্ষী মিশনের নামে যখন বাঙালি সৈনিকেরা যখন শান্তিরক্ষী মিশনে অ্যাটেন্ড করেছিলেন, সেখানে শোনা গেছে যে বাঙালি জাতিসংঘ মিশনের কর্মকর্তারা যখন ভোগবিলাসে ব্যস্ত, তখন সেখানকার মানুষ, সেদেশের মানুষ রাস্তার ধারে পড়ে থাকা খাবার খুঁজতে ব্যস্ত। অর্থাৎ জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের নামে দেশে দেশে ভোগবিলাস করে বেড়ানো হচ্ছে, কিন্তু শান্তি রক্ষা করা হচ্ছে না। এই ধরনের কর্মকাণ্ড আফ্রিকাতে চলছে। আফ্রিকাতে সেদেশের ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের মধ্যে থেমে থেমে যুদ্ধ চলে আসছে, আর সেখানে জাতিসংঘ দীর্ঘদিন যাবৎ শান্তিরক্ষী মিশন পরিচালনা করে আসছে। কিন্তু আফসোসের বিষয়, সেখানে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি, আমার মনে হয় সেই দেশটির মতো এত চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি আর কোনো দেশে হয় বলে আমার মনে হয় না। সোমালিয়ার মতো রাষ্ট্র যারা একের পর এক জাহাজ জিম্মি করে জলদস্যুতা করে যাচ্ছে, সেখানেও তো জাতিসংঘ কোনো ভূমিকা রাখতে পারেনি। তাহলে জাতিসংঘ করছেটা কি? কোন কাজটি জাতিসংঘ করছে?
তাদের যে বেসিক যে উদ্দেশ্য, যুদ্ধ নয় শান্তি প্রতিষ্ঠা করা, তারা তাও পারল না। ক্ষুধা, দারিদ্রতা, নিরক্ষরতা, রোগ ব্যাধি, জরাজীর্ণতা কিছুই তারা প্রশমিত করতে পারল না। তারা কেবলমাত্র মার্কিনীদের এজেন্ডা বাস্তবায়ন ছাড়া এবং আড়ালে আবডালে মার্কিনী গোয়েন্দা বিভিন্ন দেশে তাদের বিভিন্ন সংস্থার মাধ্যমে মার্কিনী গোয়েন্দা পুশ করা ছাড়া তারা কোন কাজটি করতে পেরেছে? তো আফসোসের বিষয়, আমি একটি প্রশ্ন আবারও রাখতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোন বিবেচনায় একটি দেশের সরকার প্রধান হিসেবে জাতিসংঘের অধিবেশনের ডায়াসে বক্তৃতা করার সুযোগ দেওয়া হলো এবং তিনি মিথ্যা বানোয়াট কতগুলি কথা উপস্থাপন করে আসলেন এবং আবু সাইদের নামে এভাবে হাত তুলে এভাবে তিনি যে নাটকটি মঞ্চায়ন করে আসতে পারলেন জাতিসংঘের মতো প্রতিষ্ঠানে, তাহলে সেই জাতিসংঘের মতো প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা কি আর থাকবে, বা সেই সম্মানের জায়গাটি কি আর থাকবে? তো এই ধরনের সংস্থাটির দরকার কি? আমরা কেন এই ধরনের সংস্থাটির প্রতি এত সম্মান লালন করব?